বলছি, 21-এর নির্বাচন এসে গেছে, তো সেখানে দাঁড়িয়ে আপনাদের বাম কংগ্রেসের জোটে 28শে ফেব্রুয়ারি ব্রিগেড সমাবেশ হতে চলেছে। তো সেখানে মূলত কারা কারা আসতে চলেছেন দিল্লি নেতৃত্ব?
সেটা যারা ডাকছেন, বামফ্রন্ট, বাম সহযোগী দল, কংগ্রেস এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তারা তাদের নেতাদের ঠিক করবেন কে কে বলবেন। কালকে প্রেসে রিলিজ হয়ে যাবে, বামফ্রন্টের তরফ থেকে চেয়ারম্যান বলে দেবেন, কোনো অসুবিধে নেই। কিন্তু কারা নেতারা আসছেন তার থেকে বেশি হচ্ছে কত লক্ষ মানুষ আসছে। এটা পিপলস ব্রিগেড, জনগণের ব্রিগেড। সেখানে একটা ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ হবে, যেখানে যারা কাজের দাবিতে যে যুব লড়ছে, শিক্ষার প্রশ্নে যে ছাত্ররা লড়ছে, যে কৃষক লড়ছে ফসলের দামের জন্য, যে মহিলা লড়ছে সমান অধিকারের জন্য, যে মজুর লড়ছে তার মজুরির জন্য, কাজ বাঁচানোর জন্য যারা লড়ছে, রাষ্ট্রায়ত্ত শিল্প বেচে দিচ্ছে মোদী সরকার, সেটাকে বাঁচানোর জন্য রাষ্ট্রায়ত্ত শিল্পে ব্যাংক, বিমা, অন্যান্য সংস্থার কর্মচারীরা যা করছে, আজকে শিক্ষকরা, সরকারি কর্মচারীরা তাদের ডিএ পাওনা, শিক্ষকদের ডিএ পাওনা, বিভিন্ন স্কিম ওয়ার্কার্স আছে, এই ভিআরপিরা আজকেও মিছিল করছে, তারপরে তোমার গিয়ে প্রাণী বন্ধু, তারপরে হচ্ছে তোমাকে জীবিকা সহায়ক, ICDS, mid day meal, আশা, গোটা দেশে কেন্দ্র এবং রাজ্য সরকার এমন অর্থনীতি নিয়ে এসছে যে অখুশি মানুষ তাদের জীবন যন্ত্রণায় ভুগছে, জিনিসপত্রের দাম বাড়ছে, পেট্রোল ডিজেল 100 টাকা চড়ছে, স্কুটারে মোটরসাইকেলে যে তেল ভরাতে যায় আর মোদির ছবি দেখে সেই বিরক্ত হয়ে কালকে ব্রিগেডে আসবে 28 তারিখে। এটাই হচ্ছে সব অংশের মানুষ আসবেন, আদিবাসী, তপশিলি জাতি, সংখ্যালঘু, মহিলা, হচ্ছে তোমার যে পাহাড়ি, সমতল, একটা বিশাল সমাবেশ হবে। এবং সেখান থেকে 21-এর নির্বাচনের যে যুদ্ধ ঘোষণা, তার বিগুল বাজানো হবে, তাতে সাক্ষী থাকবে গোটা রাজ্যের মানুষ। এবং আমরা যেমন ব্রিগেডে প্রচার করছি, দেখবে ইতিমধ্যেই ইডি, সিবিআই, মমতা, ভাইপো, বিজেপি তারাও প্রচারে নেমে গেছে। গতবারে রাজীব কুমার নিয়ে চলে এসেছিলো, রাজীব কুমারকে ধরছে, আর কিছু দালাল মিডিয়া বসে গেছিলো সন্ধ্যেবেলা আলোচনা করতে যে এইবার হচ্ছে পিসিকে ধরবে, আগে ভাইপোকে ধরবে, তারপরে রাজীব কুমারকে ধরবে, আর যে ভোট হয়ে গেল সব শেষ। এই জন্য এবারে ওরা অনেক আগে থেকে আবার শুরু করেছে। আমরা বলছি ধর তাকে ধর, কে বারণ করেছে? কিন্তু নাটকটা কেন? 4 বছর ধরে এই অভিযোগগুলো পড়ে আছে। পার্লামেন্টে আমি দাঁড়িয়ে বলেছি, অরুণ জেটলি যখন অর্থমন্ত্রী বলেছে তদন্ত করে জানাবো। যেমন নোটবন্দির সময় যারা টাকা বদল করার নাম করে কামিয়েছিল যে যেখানে, সেখানে আমরা তখন বলেছিলাম কালো টাকা সাদা হচ্ছে, টেটের টাকা, ঘুষের টাকা সাদা হচ্ছে, কিন্তু একটাও তদন্ত হয়নি। কিন্তু পার্লামেন্টে ওরা বলেছিল আমরা তদন্ত করব। কোনো অর্থনৈতিক অপরাধের দমন করার জন্য কোনো ব্যবস্থা বিজেপি সরকার নেবে না, কারণ এই মোদি অমিত শাহের ভাই ভাতিজারাই সবচেয়ে বেশি গোটা দেশে ব্যাংক লুট করেছে, ব্যাংকের অনাদায়ী ঋণ নিয়ে পালিয়ে গেছে এবং ব্যাংকগুলো সর্বনাশ করেছে। আমাদের দেশে জিডিপির নিচে গোত্তা খেয়েছে। অথচ যতগুলো বড় বড় কারাপশান হচ্ছে দেখবে এই সরকারে, তার মধ্যে একটা গুজরাট কানেকশান দেখতে পাবে।
এখানে সেরকম তৃণমূলের সময় যতগুলো তোলাবাজি থেকে, কাটমানি থেকে, সিন্ডিকেটে যা কিছু হয়েছে, তাতে একটা তৃণমূলের কানেকশান দেখবে, কালীঘাটের কানেকশান দেখবে, পিসি ভাইপোর কানেকশান দেখবে। কিন্তু বিজেপি তৃণমূলকে কেন শাস্তি দেবে? কারণ যখন মমতার ভাইপো আছে তো মোদিরও তো ভাইপো আছে। মমতার ভাইপো যদি অভিষেক ব্যানার্জি হয় তাহলে মোদির ভাইপো জয় শাহ নেই? এবং সেই জন্য চোর চোরকে ধরছে না, কখনো ধরবে না, লুটেরা লুটেরাকে ধরবে না, ওরা নিজের মধ্যে আদান প্রদান করছে, এই দলের চোর ওই দলে যাচ্ছে, ওই দলের দল এই দলে যাচ্ছে। তাহলে আসলে সিবিআই, ইডি এগুলো হানা বলে না, এগুলো হচ্ছে আমন্ত্রণপত্র। যেমন বিয়ের নেমন্তন্ন করে লোকে একটা হলুদ ছোপ দিয়ে পুজো দিয়ে যে আপনি আসবেন, এরকম ইডি, সিবিআই এরকম ইসকা বুলাওয়া আয়া হ্যায়, যেমন বলতো না চিঠি I হ্যায় I হ্যায় I হ্যায় বড়ে দিনों के बाद, ওইরকম ইডি সিবিআই এর চিঠি এসছে বড়ে দিনों के बाद যে কবে বিজেপিতে যাবে। এই যে খুচরো যাচ্ছে, ওরা বলছে হোলসেল চলে এসো।
2021-এর নির্বাচনের আগে ধর্মীয় মেরুকরণের রাজনীতি চলছে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে।
এটা পুরনো, সেই বিশেষজ্ঞরা বিশেষভাবে অজ্ঞ। গত 10 বছর ধরে এই কাজ চলেছে। কিন্তু কৃষক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, এই যে মহিদুল ইসলামকে খুন করলো পুলিশ, তার কি দুঃখ শুধু মুসলমানদের হয়েছে? সে কি গিয়েছিল মুসলমানের জন্য? যে আদিবাসী মেয়েটার ধর্ষণ হয়েছে, সে কি শুধু আদিবাসীদের যন্ত্রণা? যে তপশিলি মানুষ ভীমা কোরেগাঁওতে আরএসএস যাদেরকে মেরেছে এবং তারপর আরবান নকশাল বলে তাদের নেতাদেরকে ধরেছে, এটা কি তপশিলি জাতির মানুষের উপরে? এটা সবার, এসব যন্ত্রণায় পীড়িত মানুষ এবং নিষ্পেষিত মানুষ, যাদের জরিমানা হয়েছে, যারা ঘর ছাড়া হয়েছে, যাদের সম্পদ লুট করা হচ্ছে, যাদের সম্পদ বেচে দেওয়া হচ্ছে, যে দেশের খনি বেচে দেওয়া হচ্ছে, এই সবার লড়াই। সুতরাং বিজেপি তৃণমূল মিলে ধর্মগুরুদেরকে নিয়ে যেভাবে ভাগ করার চেষ্টা করেছিল, এখন আমরা বাকি সবাইকে নিয়ে এক কাট্টা করেছি। এখন আর ওই কোনো মেরুকরণ করতে পারছে না। এখন সোজা হচ্ছে যে রাইটার্স থেকে মমতা নবান্নে পালিয়েছিলেন, ক্ষমতা নিয়ে পেয়েই আমরা আবার সেই রাইটার্সে যাতে বিকল্প নীতি নিয়ে বিকল্প সরকার তৈরি হয় তার অভিযান চলছে। সেখানে কোনো মেরুকরণ কাজ দেবে না, বরঞ্চ বিজেপি এবং তৃণমূলের মধ্যে যে মেরুকরণ হয়েছিল ক্রমাগত মাঝখানের দাগটা মিটে যাচ্ছে এবং বিজেপি তৃণমূল এক হয়ে যাচ্ছে। এই জন্য এখন আর বিজেপি আর তৃণমূল কেউ বলে না, ছেলে ছোকরা সব বিজেমূল বলে।
বলছি, ভারভারা রাওজিকে অসুস্থতার কারণে আজকে 6 মাসের ইন্টারিম বেল দেওয়া হয়েছে, কিন্তু সেখানে বলা হয়েছে আপনি দেশের বাইরে যেতে পারবেন না। কিন্তু নীরব মোদী বলুন, বিনয় মিশ্রা বলুন, সবাই তো পালালো। কি বলবেন এই নিয়ে? একজন
মোদি অমিত শাহের আমলে ইভেন বিচারালয়ের অবস্থা এটা হয়েছে। অসুস্থ মানুষ, তাকে দীর্ঘদিন ধরে সে বসতে পারে না। আমরা বলেছি যে তোমার গিয়ে তাকে ব্যবস্থা করে দেবে বিশেষ, তা করা হয়নি এবং এখন জামিন দিয়েছে, ভালো হয়েছে, কিন্তু এসব শর্ত দিয়েছে, কে যাবে বাইরে? এসব মানুষ যারা মানুষের দাবি নিয়ে লড়াই করে তারা কি দেশের বাইরে যায়?
উনি তো হাঁটতেই পারেন না।
তারা তো দেশে বিশেষ চাকরি ছেড়ে দিয়ে এখানে আসে। সুধা ভারদ্বাজ তোমরা জানো, এখানে যেমন মমতা তানিয়া ভরদ্বাজকে বলেছিলেন মাওবাদী, এরকম সুধা ভরদ্বাজকে এই ভীমা কোরেগাঁও কেসে বিজেপি আরএসএস বলেছে যে আরবান নকশাল বলে জেলে দিয়েছে। সে তো বিদেশের ডিগ্রি, বিদেশের চাকরি ছেড়ে এদেশের মানুষের, গরিব মানুষের জন্য কাজ করতে এসছে। তাহলে এরা এখানে এই দেশে থেকেই এই দেশের মানুষকে অস্পৃশ্যতা থেকে, এই দেশের মানুষকে শোষণ থেকে মুক্ত করতে যারা লড়াই করে তারা এই দেশেই থাকে, আর যারা এই দেশের সম্পদ লুট করে তারা বিদেশে পালিয়ে যায়।